গুড আফটারনুন ফ্যামিলি, এই দেখো চলে এসেছি বাপের বাড়িতে। হ্যাঁ, আজকে হচ্ছে 31st December আর আজকে আমাদের ফ্যামিলি পিকনিক হয়, একটা গ্র্যান্ড পিকনিক।
তুমি ভাত নিয়েছো? হ্যাঁ। আর ঝোল দেবে?
না, না।
তোর এনে ঝুমকা?
পিকনিক তো হবে রাতে, কিন্তু দুপুরবেলার থেকেই সব শুরু হয়ে গেছে একসঙ্গে খাওয়া দাওয়া। তবে দুপুরবেলার লাঞ্চটা একদম হালকা পাতলা রাখা হয়েছে, মাছের ঝোল, ভাত, ডাল এই সমস্ত কিছু, কারণ রাতের বেলাতে দারুণ আয়োজন রয়েছে, যেটা আমাদের প্রতি বছরই হয়ে থাকে। চলো তোমাদের তোড়জোড়টা দেখাই। এই দেখো, এদিকে রয়েছে হচ্ছে একটা ভাট্টি, গ্যাসের যে ভাট্টিগুলো হয় সেই ভাট্টি, মানে বুঝতেই পারছো তন্দুর আইটেম হবে। আর এদিকে হান্ডি দেখে তো বুঝতেই পারছো, ইয়েস, বিরিয়ানি ছাড়া তো আমাদের পিকনিক কমপ্লিট হয় না। তো এদিকে ডেকোরেটারের সব বাসনপত্র এসে গেছে, এগুলো এখন ধোয়াধুয়ি করে নেবে একটু পরে রান্নার আগে। তো তার আগে আমাদের লাঞ্চটা সেরে নেওয়া হচ্ছে। আর এইদিকে এই পিকনিকটাতে কিন্তু বাড়ির সব মেয়েরা চলে আসে, মানে সব মেয়েদের নিয়ে, জামাইদের নিয়ে বাড়ির সবাই মিলে পিকনিকটা করা হয় প্রতি বছর 31st of December. আমার ভীষণই অর্ডারের চাপ ছিল, সেই জন্য সমস্ত কিছু কমপ্লিট করে আস্তে আস্তে দুপুর হয়ে গেছে, একদম লাঞ্চের টাইমে আমি এসে হাজির হয়েছি। তো এইদিকে দেখেছো কতগুলো ব্যাচ চলছে, মানে এটা হলো থার্ড ব্যাচ হলো, এরপর আমরা ফোর্থ ব্যাচে খেতে বসেছি। আর এটাই কিন্তু একান্নবর্তী পরিবারের মজা, তাই না বলো? এতজন সবাই একসঙ্গে একটা হই হট্টগোল, মানে বেশ একটা অনুষ্ঠান বাড়ি ফিলিংস দেয়। তো আমি তো যেহেতু মাছ খাই না, সেজন্য আমার জন্য ডিমের ব্যবস্থা ছিল। আমি হলাম প্রচণ্ড পরিমাণে ডিম খোর যাকে বলে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাবো। তবে যাওয়ার আগে এই দেখো মশলাপাতি সমস্ত কিছু চলে এসেছে, তন্দুর হবে, কাবাব হবে, বিরিয়ানি বগেরা হবে। আর এইদিকে দেখো রান্নার জন্য এই যে ছেলেরাও চলে এসেছে, তবে এরা হচ্ছে কাবাব বানাবে, বিরিয়ানির লোক আলাদা। আমি আবার দুপুরে বাড়ি চলে এসে বিকালে গেছিলাম, আর তার কারণ হলো এই যে এনারা আমার বাড়িতে পিকনিক করছে। এদের মেনুও হচ্ছে মাটন বিরিয়ানি, সেই সঙ্গে সঙ্গে চিকেন চাপ, আর শেফ হচ্ছে আজকে দীপ। দীপ বানাবে বিরিয়ানি আর চিকেন, সরি চিকেন চাপ না, চিকেন পকোড়া। তো এদিকে এরাও সব চলে এসেছে, আর সেই জন্য আমি বাড়িতে এসেছিলাম, কারণ ওদেরও একটু গুছিয়ে টুচিয়ে দিতে হতো। ওরা এইদিকে পিকনিক করছে আর আমি যাচ্ছি বাপের বাড়িতে। তো এই দেখো এরা এখন কেটে কুটে সব তোড়জোড় করছে, আর আমি চলে এলাম এখানে। আমি একা না, আমার সঙ্গে মিস্টার দেও এসছে, আর রিও এখানেই ছিল। এদিকে এখন বিরিয়ানি হান্ডি চড়ে গেছে, মাটন কষানো চলছে।
তান্দুরি হচ্ছে, তান্দুরি।
আজকের মেনুতে রয়েছে রিওর সব ফেভারিট ফেভারিট ডিশ। এই যে এদিকে কাবাব শিকে গাঁথা হচ্ছে, এদিকে তন্দুরি বসিয়ে দেওয়া হয়েছে অলরেডি। এই দেখো কাবাব এক কোট করেও রাখা রয়েছে। এইসব দেখাতে দেখাতেই হট করে মনে পড়লো তোমাদেরকে তো আমি রাতের লুকটা শেয়ার করিনি, সেই জন্য এই দেখো একটুখানি ক্যামেরা নিয়ে কেত মারতে শুরু করে দিলাম। ব্ল্যাক ফুল স্লিভ টি শার্টের সঙ্গে একটা ডিপ রেড কালারের ট্রাউজার্স। আজকের নাইটের জন্য কিন্তু পারফেক্ট। কেমন লাগছে জানিও আমাকে। এদিকে মোটামুটি খাবার তো রেডি হয়ে গেছে, আর যেহেতু সদস্য অনেক তো সেই জন্য সমস্তগুলো প্লেটে সাজিয়ে নেওয়া হচ্ছে। আর রিও মশলা ছাড়া খায় বলে রিওকে আগে দিয়ে তারপরে এগুলোর মধ্যে বিভিন্ন রকম এই মশলা টশলা যেগুলো দেওয়ার থাকে, প্রসিডিওর মানে দেওয়ার আগে গার্নিশিং যাকে বলে, সেই সমস্ত করে নেওয়া হচ্ছে। তারপরে সব একে একে সার্ভ করা চলছে। এখন হবে হচ্ছে আমাদের মানে স্ন্যাক্স টাইম। আজকের পিকনিকে আমাদের ফ্যামিলির লোক রয়েছে, সব মিলিয়ে প্রায় 18 থেকে 20 জন আমরা রয়েছি টোটাল। আর এই পিকনিকটা কিন্তু বলতে পারো মানে পিকনিক কম, খাবারের ব্যাপার বেশি থাকে। যদিও পিকনিক মানেই খাওয়া দাওয়া, কিন্তু এখানে শুরু থেকে শেষ অবধি শুধুই খাওয়া দাওয়া খাওয়া দাওয়াই চলতে থাকে বলতে পারো। আর কাবাবগুলো জাস্ট অসাধারণ হয়েছিল, অসাধারণ খেতে প্রত্যেক কটা। এই যে রেশমি কাবাব, তার সঙ্গে সঙ্গে চিকেন তন্দুরি, সবগুলোই খেতে দারুণ হয়েছিল।
Leg piece, leg piece. তোমাকে দিয়েছে বাবা? দিয়েছে তোমাকে? দেয়নি, একটাও দেয়নি, এত দুঃখ।
ও মাম্মা, একটা কাবাব খেলাম।
হুম, গুড। কে দিয়েছে? দিন্না দিয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ,
সবাইকে এক দু রাউন্ড করে দিয়ে দেওয়ার পরে এবার আমি আমার প্লেটটা নিয়ে বসেছি খেতে একটু নিশ্চিন্তে। আর এটা মোটামুটি মানে এক একজনের চারবার পাঁচবার করে চলছে রাউন্ড যাকে বলে, বাট আমি ফার্স্ট বারেই ইস্তফা দিয়ে দিয়েছি বলতে পারো। খেতে তো দারুণ হয়েছে আগেই বলেছি, কিন্তু পেটটা ভরে গেছিলো। আবার বিরিয়ানি খাওয়ার জন্য তো একটু জায়গা রাখতে হবে। তো এদিকে খাওয়া দাওয়ার পরে এখন আমরা বসে গেছি হাউজি খেলতে সবাই মিলে একসঙ্গে।
কেন ধরেছো?
হ্যাঁ তাই তো। তুমি খেলছো? এটাকে কি বলে জানো এই খেলাটাকে? হাউজি।
হাউজি। আমরা একদিন এই খেলাটা কিনি, তারপর আমাদের বাড়িতে খেলতে পারবো। গানটা আসছে কি করে হয়ে গেল?
হুম, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে দেখ কিরকম ক্যাবলার মতো তাকালো মেজমার দিকে করে।
তোকে একটা কার্ড দিয়ে দেবো, চলো তাড়াতাড়ি বাঁচো। না, আমার কাছে আছে।
সেকেন্ড যে ঘরটা থাকে, সেকেন্ড ঘরটা কমপ্লিট করার পরে রিও কিন্তু ফার্স্ট হয়ে গেছে। এই দেখো, সেজন্য ভীষণ এক্সাইটেড, খুব খুশি যে আমি ফার্স্ট হয়েছি। আর সেই সঙ্গে সঙ্গে এই যে ওর মানি ওকে প্রাইজও দিয়ে দিয়েছে। এরপর ওর অনুজ দাদাও উইনার হয়ে তার গিফট পেয়ে গেল। আর তারপরেই কিন্তু রিও আরও একটা গিফট পেয়ে গেছে এই হাউজি খেলাটার মধ্যে দিয়ে, যার জন্য ওর মানে ভীষণ ভীষণ খুশি ছিল ওই দিনকে এত গিফট পেয়ে। আর তারপরে ওর দাদু দিদারাও অনেক গিফট পেয়ে গেল, কিন্তু আমার ভাগ্যে ফক্কা, আমি একটা কোনো কিছু জিততে পারিনি এখানে, মানে হাউজি খেলাতে বলতে পারো। এরপরে চলে এসেছে হচ্ছে আমাদের মিউজিক্যাল পিলো খেলা। মিউজিক্যাল পিলোতেও দারুণ মজা হয়েছে।
স্টার্ট করে দিয়েছি।
দাদু একটু সরো। হ্যাঁ।
থার্ড পজিশনে আমি আউট হয়েছি। এখন নাতি আর দিদার মধ্যে খেলা চলছে, দেখা যাক কে জেতে লাস্ট অফ অল। কিন্তু আমিও একটা প্রাইজ পেয়েছি, মানে থার্ড প্রাইজ।
পিম্পি কি জাজ নাকি? দেখ মাঝখানে বসে দেখছে কিরম। ইয়ে মেজমা ফার্স্ট প্রাইজ পেয়ে গেছে। ওরে বাবা, বিশ্বাস বাড়ি প্রাইজ ছিনিয়ে নিয়েছে।
পেয়ে গেছি।
Thank you. আমার প্রাইজ হয়েছে সেকেন্ড প্রাইজ।
প্রাইজ।
আর মেজমার হচ্ছে ফার্স্ট প্রাইজ।
ও মা
তুই কোথায় ছিলিস এতক্ষণ? নে নে তোল শিগগিরই তোল।
মা গো, আচ্ছা চেঞ্জ হবে,
ভালো করে তোল, ভালো করে তোল,
ভালো করে তুলেছি।
ম্যাডাম চেঞ্জ হবে, চেঞ্জ হবে।
ভালো করে তোল আগে, জীবনের প্রথম প্রাইজ।
এটা ঢাকনা আছে, এটা ঢাকনা, এটা ঢাকনা নেই।
না। প্রথম প্রাইজ।
হ্যাঁ।
এটা পার্সেল দেওয়া যাবে, এটা
না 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 না, ঠিক করে তোল। ধর ধর।
ও মা গো।
ঝিম্পু সোনা, তুমি ঘুমো কবে, ঘুমো কবে।
তুই আমার বাসায়। ধরো আমি একটা সিনেমার নাম লিখেছি, হ্যাঁ, দেয়া নেয়া, দেয়া নেয়া সিনেমার নাম লিখেছি। এবারে তার গান আছে একটা, বলো দেয়া নেয়ার একটা গান বলো। দোলে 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 দোলে। এবারে একটা গান লিখেছি আমি একটা, এরকম অনেক সিনেমার নাম লিখেছি, মেলানো আছে। আমি পুরোনো দিয়েছি, নতুন দিয়েছি, মেলানো।
এরপর আমাদের লাস্ট খেলা চলছে, মুভির নামের সঙ্গে গানের মিল করে সেটার পেয়ার আপ করতে হবে। এই খেলাটার নামটা আমি জানি না, বড়দি এই সবাইকে সব বুঝিয়ে দিচ্ছে। তবে এটাতে না দারুণ মজা হয়েছিল, মানে বয়স্কদের যে জেনারেশনটা তারা নতুন সিনেমাগুলোর নাম জানে না, আর নিউ জেনারেশন পুরনোর নাম জানে না, অথচ পেয়ার খুঁজে নিয়ে খেলতে হবে।
কিরম রেখেছে, আমরা ফার্স্ট। এই যে ফার্স্ট প্রাইজ, ফার্স্ট প্রাইজ।
হবে না, রয়ে গেছে।
সিনেমার নাম না গানের নাম কি?
বইয়ের নাম, সিনেমার নাম।
ভূতের রাজা দিল বর, কে পেয়েছে আর কে পেয়েছে?
ও সেকেন্ড, সেকেন্ড জড়ি, সেকেন্ড জড়ি। আর এরা হচ্ছে থার্ড জড়ি, থার্ড জড়ি, থার্ড উইনাররা যারা আছো, সেকেন্ড রানার আপ। হাত তোলো, হাত তোলো। ও
একই গান একই বইয়ের পেয়েছে, এরকম হয়?
আমি বাবার সাথে এক্সচেঞ্জ করেছি।
ঠিক আছে, সান্ত্বনা পুরস্কার কালকে চকলেট দিয়ে দেবো।
এ বাবা, তাও পেলে না।
দেখো এদিকে পিকনিকে এসে দে ফ্যামিলি কতগুলো প্রাইজ পেয়ে গেছে, 5খানা, দুটো আমার, একটা মিস্টার দের, আর এদিকে এই 3টে বাটি হচ্ছে রিও পেয়েছে। এরপরে বিরিয়ানির পালা, মানে ডিনারের পালা। এখন রাত্রি প্রায় ওই 11:30 11:45 বাজে, আর সবাই বসে পড়েছে।
পন্ডা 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 পান্ডা, তন্দুরি খেয়েছিস? কটা? হ্যাঁ কটা? 50? তুই 50 খানা তন্দুরি কোথায় রাখলি রে? হ্যাঁ বসেছে, বসবে না আবার।
সেকেন্ড ব্যাচে আমরাও খেতে বসে পড়েছি, আর সেকেন্ড ব্যাচেই মানে কমপ্লিট হয়ে গেছে সবার বলতে পারো। বিরিয়ানিটাও জাস্ট সুপার হয়েছিল, আর আমজাদদার বিরিয়ানি মানে কোনো কথা হবে না।
Happy new year.
এরপরে সবাইকে tata, bye bye, good night, happy new year wish করে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে দেখবে, বাড়িতে এখন আমার তাণ্ডব চলছে, তাণ্ডব। হ্যাঁ, বাড়িতেও এরা সব পিকনিক করতে ব্যস্ত।
Happy new year, happy new year.
Plastic দাও, প্লাস্টিক দাও।
Happy new year.
Happy new year.
এরপর চলে এসেছি আমার রান্নাঘরটার হাল দেখতে। আর এই দেখো হাল একেবারে বেহাল যাকে বলে। রান্নাবান্না তো এদের সব কমপ্লিট হয়ে গেছে, এবার একটু গোছাতে হবে। তবে হ্যাঁ, তারা অন্যান্যবার না করলেও আজকে কিন্তু অনেকটাই আমাকে হেল্প করেছে গোছাতে সব কিছু। আর এই দেখো দীপের বানানো স্পেশাল মাটন বিরিয়ানি, যেটা আমি পরের দিনকে খেয়ে ট্রাই করেছিলাম আর খুব ভালো হয়েছিল। তাই ওকে বলেছি এরপর থেকে তুই বানাবি, আমি আর রোজ রোজ খেটে বানাতে পারবো না।
দরজাটা আটকে নিলাম, নাহলে বাইরে যে পরিমাণ ক্যাওয়াস করছে ওরা, তোমরা কিছু শুনতে পাবে না। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার এবছরটা খুব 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 ভালো কাটুক, ভগবান সবাইকে ভালো রাখুক, বড় মা সবাইকে ভালো রাখুক, আমার মহাকাল সবাইকে ভালো রাখুক, সবার ভালো কাটুক। Once again wish you a very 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 happy new year to you all. Tata, good night.